গণঅভ্যুত্থানের পর গত সাড়ে চার মাসে দেশে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় তেইশ জন হত্যার শিকার হয়েছেন। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এমনটাই দাবি করেছিল বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। সাম্প্রদায়িক সহিংসতার অভিযোগে সাধারণ মানুষের মধ্যে যতটা না উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে, তার চেয়ে বেশি হইচই দেখা গেছে পার্শ্ববর্তী দেশের তথাকথিত চারটি মিডিয়া খ্যাত চ্যানেলগুলোতে এবং এদেশের এক শ্রেণীর সুশীল সমাজের মধ্যে। তবে এবার যেন সেসব মিডিয়া এবং কথিত সুশীলদের মুখে কঠিন চপেটাঘাত করেছে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়টিকে গুরুত্বের সাথে নিয়ে তদন্ত তৎপরতায় আসল সত্য উন্মোচিত করা। সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে তেইশটি হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনের উদ্যোগ নেয়, যা প্রমাণ করছে বিভ্রান্তিকর প্রচারণার বাইরে গিয়েও সত্য উদ্ঘাটন করা সম্ভব। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পুলিশের কাছে পাঠানো তালিকায় প্রতিটি ঘটনার প্রকৃত কারণ এবং গৃহীত আইনি পদক্ষেপের বিষয়ে বিস্তারিত তথ্য চাওয়া হয়। পুলিশ সদর দপ্তর থেকে দেওয়া প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই তেইশটি ঘটনার মধ্যে বাইশটির প্রাথমিক কারণ চিহ্নিত করা সম্ভব হয়েছে। পুলিশের তদন্তে উঠে এসেছে, উল্লেখিত বাইশটি হত্যাকাণ্ডের মধ্যে একটি ঘটনাও সাম্প্রদায়িক সহিংসতার সাথে সরাসরি সম্পৃক্ত নয়। তদন্তে দেখা যায়, সাতটি হত্যাকাণ্ড চুরি ও দস্যুতার সাথে সম্পৃক্ত, চারটি ঘটনা পারিবারিক কলহ এবং ব্যক্তিগত বিরোধের ফলাফল, তিনটি মৃত্যু সাধারণ অপরাধের কারণে যেমন ধর্ষণ, অতিরিক্ত মদ পানে মৃত্যু এবং তুচ্ছ বিষয় নিয়ে দ্বন্দ্ব, দুটি মৃত্যু দুর্ঘটনাজনিত, দুটি মৃত্যু ব্যবসায়িক শত্রুতার জের ধরে ঘটেছে, একটি মৃত্যু স্থানীয় বিরোধের ফল, আরেকটি মৃত্যু জমি সংক্রান্ত বিরোধের কারণে, একটি মৃত্যু আত্মহত্যা। একটি ঘটনার প্রকৃত কারণ এখনও অস্পষ্ট থাকলেও প্রাথমিকভাবে এটিকে সাম্প্রদায়িক সহিংসতার সাথে সম্পৃক্ত মনে করা হচ্ছে না। তালিকাভুক্ত ব্যক্তিদের মধ্যে একজনের মৃত্যু ঘটেছে একটি পুরনো ঘটনার জের ধরে, যেখানে তিনি জানুয়ারি মাসে আহত হয়ে ডিসেম্বর মাসে মারা যান। সরকারি প্রতিবেদন অনুযায়ী প্রতিটি ঘটনাকে যথাযথ গুরুত্ব দিয়ে তদন্ত পরিচালনা করা হয়েছে। এ তেইশটি ঘটনার মধ্যে দুটি ঘটনায় আত্মহত্যা ও পানিতে ডুবে মৃত্যুর তদন্ত শেষ করে পুলিশ চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। একুশটি মামলায় এখনও তদন্ত চলছে এবং এ পর্যন্ত সাতচল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে সতেরো জন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সাফ জানিয়ে দিয়েছে যে তারা কোনো ধরনের সহিংসতাকেই সমর্থন করে না। সরকার এই ধরনের ঘটনাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে উত্থাপন করাকে উদ্বেগজনক বলেও মনে করে। তাদের মতে বিভ্রান্তিকর তথ্য প্রচার দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে পারে। সরকারের পক্ষ থেকে একটি সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে কোনো প্রচেষ্টা দেশের স্থিতিশীলতার জন্য হুমকি। সকল পক্ষকে দায়িত্বশীল আচরণের জন্য আহ্বান জানানো হয়েছে যাতে দেশ জুড়ে শান্তি বজায় থাকে। এই ঘটনাগুলো থেকে স্পষ্ট যে প্রতিটি হত্যাকাণ্ডের পেছনে ভিন্ন ভিন্ন কারণ রয়েছে এবং সেগুলোর অধিকাংশই ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক বিরোধের ফল। সরকারের এই পদক্ষেপ প্রমাণ করে যে যে কোনো সংবেদনশীল অভিযোগের ক্ষেত্রে সত্য উদ্ঘাটনে তারা প্রতিশ্রুতিবদ্ধ। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।